Happy happy.
আচ্ছা গাইস, আজকে হলো আমার বন্ধু তুষারের birthday.
Happy birthday, happy birthday, happy birthday Tushar.
Thank you.
Guys, কেকটা কিন্তু আসলে অনেক টেস্ট হয়েছে, অনেক ভালো লাগছে। দোস্ত, তোর কাছে কেমন লাগছে কেক? হয়েছে যার কারণে আরো জোস লাগতেছে।
বাট যদি কোয়ান্টিটির কথা বিবেচনায় আসি, কোয়ান্টিটিতে ওদের কোনো জায়গায় লবণ বেশি হয়ে যায়, কোনো জায়গায় ঝাল বেশি হয়ে যাচ্ছে, কোনো জায়গায়
চারপাশে মানুষ।
রাইস সবকিছু লবণ বেশি, সবকিছু অনেক লবণ, এত লবণ খাওয়া যায় না।
আবার যেমন আমার কাছে মনে হচ্ছে আজকে রাইসটা একটু ওভার কুক হয়ে গেছে।
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Happy birthday, happy happy hello birthday.
আচ্ছা গাইস, আজকে হলো আমার বন্ধু তুষারের বার্থডে, সো সবাই ওকে বার্থডে উইশ করবেন। অ্যান্ড এটা হলো ওর birthday cake. এটা কি লিখছে মামা? কত হ্যাপি বার্থডে নিগা কি নিগা ভাই?
নিগা ভাই, নিগা ভাই, কি যেন ভাই মুছা দিছে।
হ্যাঁ এটা ভাই।
Happy birthday, happy birthday, happy birthday Tushar.
Thank you.
Happy birthday.
Oh, it's my birthday. It's my birthday culture.
Happy birthday dear Niga, birthday Niga.
Happy birthday.
মনে হয় বার্থডে নেই কি বুঝলাম না।
দোস্ত ভিডিও অন দিই রে।
গাইস, ভিডিওটা চালু ছিল না।
গাইস, কেকটা কিন্তু আসলে অনেক টেস্ট হয়েছে, অনেক ভালো লাগছে। দোস্ত, তোর কাছে কেমন লাগছে কেকটা?
বেশ বেশ, এই রেস্টুরেন্টে আগে আসছি, এই রেস্টুরেন্টের খাবারও অনেক মজা। আর আজকে কেকটা নিয়ে এসেছি, কেকটা অনেক মজা। যে চুজ করছে তার চয়েস ভালো।
কেকটা এই রেস্টুরেন্টের না,
কেকটা তো রেস্টুরেন্ট না, বাট যে চুজ করছে তার চয়েস ভালো, আর খাবারও মজা।
এখানে এনভায়রনমেন্টের কথা যদি বলি, এনভায়রনমেন্ট কিন্তু অনেক জোস, because আমরা দিনের বেলা আসছিলাম,
ওই যে চুজ কর।
রাতের বেলা আরো জোস লাগতেছে।
দিনের বেলা একরকম লাগছিল, বাট রাতের বেলা আরো জোস লাগতেছে, because এখানকার লাইটিং এটা এত সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, যার কারণে আরো জোস লাগতেছে। চারপাশে মানুষ আছে, আর এখানে একটু গাছগাছালা আছে তো, যার কারণে দেখতে একটু সুন্দর লাগতেছে বেশি। সো আমরা এখনো আমাদের খাবার আসবে, খাবার আসার পর একটা খাবারের একটা ওপিনিয়ন দিব। আপাতত আজকে স্পেশাল ডে because of হইলো তুষারের বার্থডে, বরাবরের মতো এমনি স্পেশাল, আজকে ওর বার্থডে তার জন্য আরেকটু বেশি স্পেশাল। সো ইনশাল্লাহ ব্লগটা পুরোটা দেখবেন, অনেক মজা হবে।
আমরা আবারও এই গ্রিন লেক যে রেস্টুরেন্টটা, যেমন গ্রিন লেক লঞ্চ রেস্টুরেন্ট, তো ওইখানে আবার আসছি আমরা because of ওখানে প্লেসটা ভালো লাগছিল। সো এখন ওইখানে আমাদের যে নর্মাল যে টুকটাক খাবারগুলো আমরা ছিল, যেমন এখানে চাউমিন, এই জায়গায় ফোকাস করি, এখানে চাউমিন, তারপরে হলো এখানে মিক্স যেটা Fried rice, ঠিক আছে, এবং এগেইন হলো চাউমিন, তারপর হলো আবার Fried rice, আবার হলো চিকেন অনিয়ন যেটা ছিল chili chicken অনিয়নটা, এগুলো আবার নিয়ে নিচ্ছি।
এই চাউমিন নিচ্ছি।
সো এখন একটু ট্রাই করে দেখি ওদের ইমপ্রুভ হয়েছে কিনা আবার রিসেন্টলি।
আচ্ছা, আমি আগে চাউমিন দিয়ে ট্রাই করতেছি। আজকে চাউমিনটা দেখতে অনেক জোস লাগতেছে, ওই দিন এত জোস লাগতেছিল না, আজকে আরো বেশি জোস লাগতেছে। মনে হয় খাবার পরিমাণে বেশি অর্ডার দিছে, এই জন্য হয়তো এত সুন্দর করে সাজায় দিছে। নাকি বলছো যে বার্থডে?
না, আজকে because of হলো আজকে তুষারের বার্থডে, that's আজকে, হ্যাঁ বার্থডের জন্য আজকে সুন্দর করে দিচ্ছে।
ও বার্থডের জন্য হয়তো সুন্দর করে সাজায় দিছে।
আর
হ্যাঁ, দেখতেও সুন্দর লাগতেছে চাউমিনটা। খাওয়ার আগেই বোঝা যাচ্ছিল যে খাবার টেস্ট ভালো, খাওয়ার পর আরো ভালো লাগতেছে। আসলে চাউমিনটা ভালো হয়েছে
চাউমিনটা ভালো হয়েছে, বাট আমার কাছে একটু সল্ট লাগতেছে,
আজকে। এটাতে লবণ ঠিক আছে, বাট চাউমিনে লবণ বেশি হয়েছে। আমার মনে হয় যে এই রেস্টুরেন্টের শেফ ও বগুড়ার থেকে বিলং করে। বগুড়ার মানুষ খাবারে অনেক বেশি লবণ খায়, অনেক বেশি।
কারণ বেশিরভাগ তো
যখনই আসে খাবার লবণ, খাবার লবণ, খাবার লবণ।
বগুড়া না,
লবণের দাম কম নাকি খাবারের লবণ দিতে উনি পছন্দ করে জানি না। বগুড়ার মানুষ অনেক লবণ খায়। তুই কিছু বলবি?
বগুড়ার মানুষ ওদিকে মানুষ একটু বেশি শ্রমিক তো, কারণ ওদের ঘাম হলে ঝরে যায়, লবণ ঝরে যায়, যার কারণে লবণ বেশি খায়, ওই জন্য ওই থ্রুতে বলছে। আমার কাছে চাউমিনটা একটু বেশি সল্টি লাগতেছে, তবে টেস্ট বুঝাইতেছে যে, মানে টেস্ট বুঝাইতেছে যে মজা হয়েছে, বাট যে সল্ট যে বেশি হয়েছে এটা ফিল করতে পারতেছি, বাট টেস্টটাও ফিল করতে পারতেছি,
বেশ সল্টি চাউমিন, বেশ সল্টি। আচ্ছা, আমি এখন রাইস নিলাম। রাইসের সাথে আজকে পর্যাপ্ত পরিমাণ মাশরুম আছে। খাবার দেখ।
সমস্যা নেই। গাইস, এর লুকটা কিন্তু সুন্দর। আবার যে পিঙ্ক কালারের, না এটা কি বলে, বেগুনি কালারের যে বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপিটা উপর দিয়ে দিচ্ছে তো অনেক সুন্দর লাগতেছে কিন্তু এই লুকটা।
হ্যাঁ, এটা বাঁধাকপি টাইপের একটা কি যেন দিছে, এটা ওটা জোস, এটা অলওয়েজই সুন্দর লাগে দেখতে। প্রেজেন্টেশন অনেক সুন্দর। বাট আমি ফার্স্টে এটা দিয়ে ট্রাই করছি, আজকে এটা এত ক্রিমি, এত সুন্দর, এত জোস লাগতেছিল। দেখেন আজকে খাবার অসাধারণ হয়েছে, আজকে খাবার অসাধারণ হয়েছে।
Fried rice টা জোস হয়েছে।
বাট Fried rice টা আজকে মনে হইতেছে কি চালগুলো একটু মোটা। ওই দিন যখন খাইছিলাম চালগুলো একটু চিকন মনে হয়েছিল, আজকে চালটা একটু মোটা টাইপের লাগতেছে। আমার মোটা চাল নর্মালি পছন্দ না, তারপরও টেস্ট মোটামুটি ভালো।
আমি এটা একটু ট্রাই করি, এর আগের বার আমার কমপ্লেন ছিল এটার জন্য লবণ বেশি ছিল, তো আমি এটা একটু ট্রাই করি।
লবণ বেশি ছিল,
তো
বলতেছস খাবারের ব্যাপারে?
মানে মাংসটা অনেক
খাওয়ার কথা যখন বলছেন ক্লোজ আসবে। হ্যাঁ, সত্যি কথা বলতে এটার কোনো কিছু ওভারকুক হয় নাই, যার কারণে পেঁয়াজ মানে ভেজিটেবলগুলো, চিকেনগুলো সব হাফ বয়েল টাইপ, তো অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে, লুকটা একটু একটু ইয়া লাগতেছে।
পারফেক্ট লাগতেছে। আর এটার যে ঝোল টাইপের,
আর থিকনেসটাও অনেক বেশি, মানে কর্নফ্লাওয়ারের কারণে থিকনেসটা একটু সুন্দর আসছে,
মানে একদম বেশিও না একদম কমও না, পারফেক্ট।
কম না, পারফেক্টলি ছিল। আর আমার কাছে ডিসঅ্যাপয়েন্টিং করছে হলো চাউমিনটা।
হ্যাঁ, চাউমিন অনেক লবণ ছিল।
এর আগের বার চাউমিনটা ভালো ছিল,
আচ্ছা, ওইটা ট্রাই করে দেখতে হবে, লবণ কম হয়েছে নাকি? এটা তো লবণ বেশি লাগছে না, আমরা এটা থেকে খাইছি।
আমরা ওইটা থেকে তো খেয়েছি, তাহলে দুটো একই।
ও তাই দুইটাতেই লবণ বেশি আছে।
তো দুইটাতেই লবণ বেশি হয়েছে। সো আমার কাছে চাউমিনটা ডিসঅ্যাপয়েন্টিং করছে, আদারওয়াইজ সবকিছু মোটামুটি ঠিক আছে। এখানে ওদের বিহেভিয়ারটা আমাদের কাছে একটু ডিসঅ্যাপয়েন্টিং করছে, because of আমরা এখানে নর্মালি খাওয়া খাচ্ছিলাম, বাট একটু রেসপন্স করার জন্য অনেক নিচে গেছিলো, তার রুড বিহেভ করছে, তার হাঁটা দিচ্ছে,
কথা কথা শুনেও হাঁটা হাঁটা দিছে, সোজা হাঁটা চলে গেছে, যেটা খুবই বিরক্তিকর।
বিরক্তিকর। সো এটা ওদের ব্যবহারটা আমাদের কাছে ভালো লাগে নাই। আর খাবারের মানে কোয়ালিটির কথা যদি বিবেচনা করি, অনেক ঘাটতি আছে। কোয়ান্টিটি ঠিক আছে, কোয়ান্টিটি নিয়ে আমাদের কোনো কমপ্লেন নাই, বাট যদি কোয়ান্টিটির কথা বিবেচনায় আসি, কোয়ান্টিটিতে ওদের কোনো জায়গায় লবণ বেশি হয়ে যায়, কোনো জায়গায় ঝাল বেশি হয়ে যাচ্ছে, কোনো জায়গায়
রাইস সবকিছু লবণ বেশি, সবকিছু অনেক লবণ, এত লবণ খাওয়া যায় না।
আবার যেমন আমার কাছে মনে হচ্ছে আজকে রাইসটা একটু ওভার কুক হয়ে গেছে, একটু মানে বেশি আঠালো আঠালো হয়ে গেছে, হ্যাঁ বেশি সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ
তো একটু ওদের একটু ঘাটতি আছে কোয়ালিটিতে, তো এটা বলতে হয়। তো খাবারের কথা মানে চিন্তা করে যদি এখানে আসেন, ফার্স্টে বলবো যে না আসার জন্য। আর যদি আপনি পরিবেশ বা এখানকার এনভায়রনমেন্টের কথা চিন্তা করে আসেন, সেক্ষেত্রে বলবো আমি আসতেই পারেন, welcome.
না আসলে আমার মনে হয় আমরা এর আগেও আসছি, তো ওনাদের তো আমাদের প্রায়োরিটি দেওয়ার কথা ছিল যে ওনার আগেও আসছে, আগেও খাইছে, এখন আবার আসছে, তো সেকেন্ড টাইম একটা কাস্টমারের প্রায়োরিটি বেশি দিবে। বাট ওনারা কথাই বলতেছে না, আমাদের পাওয়াই যাচ্ছে না, আমরা উপরে বসছি, ওনারা আসতেছেই না, খাবারে সবগুলাতে সমস্যা, অর্ডার দিলে বলতেছে এটা নাই ওইটা নাই, হ্যান ত্যান, এত ঝামেলা করে খাবার খাওয়া যায় না, খাবারের চেয়ে পেরেশানি বেশি।
আর আমরা অর্ডার দিচ্ছি হলো আরো বিগত 45 থেকে 50 মিনিট আগে, তো 50 মিনিট পরে আমরা খাবারটা পাইছি। তো ওই জায়গা থেকেও আবার একটা ডিসঅ্যাপয়েন্টিং বিষয়। সো ওদের মানে প্রসেসিংটাও একটু লেন্দি প্রসেসিং। তো সব কথা বিবেচনা করে আমাদের এই মানে রেস্টুরেন্টটাতে আমরা সবাই মানে মোটামুটি বিরক্ত
আরেকটা কথা, আগের বার একটা খাবারে লবণ বেশি হয়েছিল, এবার সব খাবারই লবণ বেশি। এখন সব খাবার যখন একসাথে খাইতেছি তখন লবণটা 3 গুণ বেশি হয়ে যাচ্ছে, এটা খাওয়াই যাচ্ছে না।
সব বিষয়। তো সো আসতে পারেন এখানে, এই রেস্টুরেন্টে আসতে পারেন, সো ভিজিট করতে পারেন।
ওটাই।
ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো খাবার নিয়ে, নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
নেক্সট কারো বার্থডেতে।
নেক্সট কেন বার্থডেতে, সেই জন্য সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।